হবে না। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখি তো যদি কেটে দিত, দেখি তো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা।
সুবহানাল্লাহ,
হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীজির প্রেমিক হবে, যারা নবীজির আশিক হবে, যাবে তারা শুধু মদিনাতে। মদিনাতে গেলে পরে, মদিনাতে গেলে পরে পাবো নবীজি দেখা। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, তাইলে জান্নাতে পেতে গেলে বাবাজি কটা জিনিস মানতে হবে? একটু জোরে বলেন না।
তিনটা।
চলুন এক নম্বর, মন দিয়ে শুনবেন, ইমান তাজা হবে, মরার পরে জান্নাতি হবেন যদি আমল করতে পারেন মরা। জোরে বলেন নাকি?
সুবহানাল্লাহ,
তিনটা তিনটা। ও মা খালা, এদিকে মন দেন, মা সিরিয়ালে মন দিয়ে চোখের পানি ফেলায় আর না, ওয়াজ শুনে চোখের পানি ফেলান, কাজে দেবে আলেমদের সঙ্গে। বাবা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, বান্দা বান্দিরা, তুমি যদি একজন মাতালের সঙ্গে যদি বন্ধুত্ব রাখো, ওই মাতালের সঙ্গে কাল কিয়ামতের ময়দানে হাসর হবে রে বাবা। একজন বেধর্মীর সঙ্গে যদি বন্ধুত্ব রাখো, কাল হাসর মাঠে তার সঙ্গে হাসর হবে। একজন আলেমের সঙ্গে যদি বন্ধুত্ব রাখো, আমার আল্লাহ বলতে চায় আলেমের সঙ্গে তার হাসর হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কেননা বাবা প্রত্যেকটা আলিমগণ কি বানিয়েছি বাবাজি? নবী পাকের ওয়ারিস, নবী পাকের ছোট্ট ছোট্ট নূর দিয়া আলেমগণকে আল্লাহ বানিয়েছেন। আমার নবী বলতেছে, কেউ যদি আলেমের কপালে চুমা দেয়, ওই ব্যক্তি নবীর কপাল মুবারকে চুমা দেয়। জড়ো হবে না।
সুবহানাল্লাহ,
আল্লাহ বলছে, ওরে বান্দা বান্দিরা, আলেমদের সম্মান কত বাড়িয়েছে দেখেন। আমার আল্লাহ বলতেছি, আমার নবী মুস্তাফা বলতেছি, ওগো আমার উম্মত উম্মতানেরা, একজন আল্লাহ রাস্তে যদি কেউ শহীদ হয়ে যায়, শহীদের রক্ত থেকে একজন আলেমের হাতের লেখার দাম বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
একটা আলেম যদি সারা রাত্রি বিছানায় যদি ঘুমায়, আর একটা আনপাবলিক যদি সারা রাত ইবাদত করে, ওই আনপাবলিকের ইবাদতের থেকে আলেমের ঘুমের দাম বেশি।
সুবহানাল্লাহ,
মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়।
বাহ, সুবহানাল্লাহ,
একবার জোরে বলো ভাই।
সুবহানাল্লাহ,
এ মাইক ম্যান, আপনি আওয়াজ চেঞ্জ করিয়েন না, ওটাই রাখেন যেটাতে ওয়াজ করছি আমি। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়। আসমানেরই যাহার শুভ কামনা, মাগো তোমার লালের নাই তুলনা। জোর করুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, এক নম্বর হলো আলেম, দুই নম্বর হলো বাবাজি বাপ মার সেবা করা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি ঠিক, বাপ মায়ের।
কার? বাপ মার সেবা করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমাদের বাপ মার যদি সেবা না করো, বাপ মাকে যদি দেখভাল না করো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে বান্দা তোমার নমাজে কাজে দিবে না, তোমার রোজাতে কাজে দিবে না, তোমার হজে কাজে দিবে না, তোমার যাকাতে কাজে দিবে না। কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছি বাপ মা হলো এক কিসিমের রব। জোরে বলেন, বাপ মা হলো এক কিসিমের রব।
সুবহানাল্লাহ,
আমার আল্লাহ বলতেছে যারা বাপ মাকে দুঃখ দেয়, যারা বাপ মাকে খেতে দেয় না, যারা বাপ মাকে বাবাজি দেখভাল করে না, আল্লাহ বলছে ওই বান্দার নমাজ রোজা হজ যাকাত সব কিছুই বেকার হয়ে যাবে। ওগো সোনা মানিকেরা, আল্লাহর পবিত্র কোরআন বলতেছি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ বলছে বান্দা তোমার বাপ মা ছোটবেলাতে যেমন ভাবে লালন পালন করেছে, তুমিও তোমার বাপ মায়ের বুড়ো অবস্থায় লালন পালন করো, মরার পরে জান্নাতি হয়ে যাওয়া।
সুবহানাল্লাহ,
আমার কথা কি বুঝতে পেরেছেন? জি বাবাজি দেখেন বেরাদান ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, বাপ মাকে দুঃখ কষ্ট দিবে দে বাবাজি, জান্নাত তো দূরের কথায় বাবা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। এরে ভাইরা চলুন ভাইরা গো, একদিন আমার নবী মুস্তাফা কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। বাবা কবরস্থান দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার পর আমার গায়েবের সংবাদদাতা নবী বেরাদার কবর পাশে দাঁড়িয়ে আছে। আমার নবী বলছে, গো সাহাবীরা, এই কবরে যেন আযাব চলতে আছে। ওগো সাহাবীরা, আমার সঙ্গে তোমরা দুখানা করে হাত তুলে দাও। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা দুখানা হাত তুলেছে। যে ব্যক্তির কবরে বাবা আযাব চলতেছে, আমার নবী মুস্তাফা বলছে, আল্লাহ গো, যার কবরে আযাব চলতেছে, আল্লাহ তুমি তার কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ গায়েবী আওয়াজ দিয়ে বলছে, নবী গো, আজকে আপনার হাতের দোয়া কবুল হবে না। আমার নবী মুস্তাফা বলছে, বলে গো আল্লাহ, আমি যখন দোয়া করেছি কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ গো দোয়া কেন কবুল হবে না? আল্লাহ বলছে, বলে নবী গো, যে ছেলেটার জন্য দোয়া করছেন ওই ছেলেটা তার মা বাবাকে দুঃখ দিয়েছে, মা বাবাকে কষ্ট দিয়েছি, যতক্ষণ ওই ছেলেটার মা ক্ষমা না করবে তার কবরের আযাব বন্ধ হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলছে, গো সাহাবীরা, যেই ছেলেটা কবরে শুয়ে আছে তার কি মা বেঁচে আছে নাকি?
সুবহানাল্লাহ।
সাহাবীরা বলছে, নবী গো, তিনার মা একজন বৃদ্ধা মহিলা, একটা ছোট্ট ঘরে বসে বসে আল্লাহর ইবাদত করতেছে গো নবী। আমার নবী বলছে, সাহাবীরা চলো ওই বুড়িমার কাছে যাই, যাই, চলো চলো যাই। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা বুড়িমার বাড়িতে চলে গেল। বুড়িমা বলছে, লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ, নবী গো, আমার তো নসিব খানা খুলে গেছি, রহমাতাল লিল আলামিন নবী গো, আপনি আমার বাড়িতে এসেছেন, বলুন না। আমার নবী বলছে, গো বুড়িমা, তোমার কাছে একটা প্রয়োজনের জন্য এসেছে। বুড়িমা বলছেন, নবী গো কি প্রয়োজন? আমার নবী বলছে, গো বুড়িমা, তোমার নাকি একটা সন্তান ছিল, সন্তানের কথা যেমনই বলেছে বাবা, বুড়িমা চোখের পানি ঝরায় কান্না করতে লেগেছে। ওগো দয়াল নবীজি গো, ওই সন্তানের কথা আর তুলবেন না, ওই সন্তান মারা গেছে তো আমি ভালোতে আছি গো নবী। আমার নবী বলছে, বুড়িমা, কোন মা যদি সন্তানের জন্য বদদোয়া করে দেয়, ওই সন্তান দুনিয়াতে শান্তিতে থাকতে পারে না, কবরও পারে না, আখেরাতও পারে না গো। তখন বেরাদর ছিলাম মজা সামানিকিরাম বুড়িমা কেঁদে কেঁদে বলছে, নবী গো, আমার বেটাকে নিয়ে যখন আমি গর্ভেতে 10 মাস 10 দিন রেখেছিলাম, নবী গো, বেটাকে নিয়ে রাতের বেলা যখন আমি আরাম করতাম গো নবী, ওই বাচ্চাটা আমার গর্ভেতে লাথি মেরে দিয়েছে গো নবী, তবু আমি মা জননী সারা রাত্রি ঘুমাতে পারি নাই। ও নবীজি, ওই বাচ্চাকে নিয়ে সারা রাত্রি আমি ঘুমাতে পারি নাই নবী গো, তবুও বেটার প্রতি রাগান্বিত হয় নাই। ও গো দয়াল নবীজি, আমি গর্ভে থেকে যখন মাঘ মাসের ঠান্ডাতে বেটাকে জন্ম দিলাম, ওগো দয়াল নবীজি গো, আমি ওই বেটাকে যখন নিয়ে রাত্রে ঘুমাই, আমি ডান দিকে নিয়ে ঘুমাই, ডান দিকে পেশাব করে দেয়, আমার বেটাকে জ্বর সর্দি লেগে যাবে বলে নবী গো আমি ভিজাতে শোয়াই নাও, আমি বাম দিকে শোয়ালাম। নবী গো বাম দিকে যখন শোয়ালাম পেশাব করে দিল বাম দিকে। নবী গো আমার জায়গাতে আমার বেটাকে জায়গা করালাম। নবী গো আমার জায়গাতে যখন আমার বেটা পেশাব করে দিয়েছে গো নবী গো, ও গো নবীজি গো, আমি সারা রাত্রি ভিজাই পারি করেছি, ও গো নবীজি বেটার জায়গা করেছি বুকের ওপরে। বুড়িমা কেঁদে বলছেন, নবী গো ওই সন্তানকে ছোট থেকে লালন পালন করলাম, লালন পালন করার পরে বড় হওয়ার পরে কাল্লাগিনীকে বিয়ে করলো। কাল্লাগিনীকে বিয়ে করার পর ওই কাল্লাগিনীর কথাতে শুনে মা বাবাকে ভুলে গেল, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে গেল। ওগো দয়াল নবীজি এক মুঠো খেতে দেয় না গো নবী, এই সন্তান আমাকে বড় হয়ে লাথি মেরেছে। ওগো দয়াল নবীজি ওই সন্তান থাকার চেয়ে না থাকাটা ভালো গো নবী। ওগো দয়াল নবীজি আপনার কাছে একটাই আবেদন করব গো নবী, আমার সন্তান কথা তুলবেন না, আমার কলিজাটা ফেটে যায়। আমার নবী বলছ গো বুড়িমা, আপনার সন্তানের কবরের পাশে চলো। বুড়িমা বলছে, নবী গো চলুন তাইলে। আমার নবী মুস্তাফা বুড়িমাকে তার সন্তানের কবরের কাছে নিয়ে এসেছে। বাবা নিয়ে আসার পরে আমার নবীজি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, বলে আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, এই বুড়িমা তার সন্তানের কবরের আযাব দেখা শক্তিটা দান করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার নবী বলছো গো বুড়িমা, তোমার সন্তানের কবরের দিকে যখন তাকাও, বাবা বুড়িমা যখন কবর দিকে তাকিয়েছে, বাবা দি তার সন্তান কবরে দাও দাও করে বাবা আগুনে জ্বলতে আছে, আর মা মা করে চিৎকার করতে আছে। ওগো মা ক্ষমা করে দাও, ওগো মা তোমার সঙ্গে অন্যায় করেছি, ওগো মা তোমার সঙ্গে বেয়াদবি করেছি গো মা, আপনার কাছে একটাই আবেদন করি গো মা, আর কবরে জ্বালা যন্ত্রণা থাকতে পারি না। ওগো দয়াল নবীজি গো, ওগো দয়াল নবীজি, আমার বেটাকে আমি যেন দিল থেকে মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যখনই মাফ করে দিয়েছি তার সন্তানের কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিয়েছে।
সুবহানাল্লাহ,
সন্তানের কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিয়েছে। এ বাবাজি মুসলমান ভাইরা, ও গো সোনা মানিকেরও, আপনাদেরকে বলতে চাই রে ভাই, ও গো ভাইরা, আমার নবী মুস্তাফা বলছো গো বুড়িমাও, তোমার সন্তানকে তো তুমি মাফ করতে চাইছো না, তাড়াতাড়ি মাফ করলে কেন? বুড়িমা বলছেন, নবী গো, ও গো দয়াল নবীজি, আমার বেটাকে যেদিন আমি জন্ম দিয়েছিলাম গো নবী, কত কষ্ট হয়েছিল, কত বেদনা হয়েছিল নবী গো, সেই দিন কষ্ট, সেই দিনকার কষ্ট থেকে নবী গো আজকে বেটা কবরে আগুনে দাও দাও করে জ্বলতে আছে নবী গো, চার গুণ কষ্ট পেয়েছে। ওগো দয়াল নবীজি, মেন বিষয়টা হলো নবী গো, আমার সন্তানের মুখ থেকে বহুদিন মা ডাকতে শুনতে পাই না গো নবী। আমি মা জননী, বেটা মা মা করে ডাকতেছে, আমি মা জননী কলিজা ঠান্ডা হয়ে গেছে, আর কলিজা যখনই ঠান্ডা হয়ে গেছে, আমার বেটাকে দিল থেকে মাফ করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, মা বাবাকে অবহেলা করো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার দুনিয়াতে মা নাই সে বুঝে কত যন্ত্রণা, যার দুনিয়াতে মা নাই সে বুঝে কত যন্ত্রণা। ওগো ভাইরা, ও সোনা মানিকেরা, যাদের মা বাবা বেঁচে আছে একটু সেবা করো রে ভাই, মা বাবাকে দেখভাল করো, বিয়ে করে মায়ের কথা ভুলে যায় না। বউয়ের জন্য যদি কমলা নিয়ে এসো, মায়ের জন্য নিয়ে এসো। বউয়ের জন্য যদি একটা শাড়ি লাও, মায়ের জন্য একটা শাড়ি লাও, আমার আল্লাহ খুশি হয়ে বরকত দান করবে।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঠিক ঠিক।
কি গো, ঠিক না? মা বাবাকে কেউ দুঃখ কষ্ট দিবেন না। কে কে মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছেন হাত তুলেন তো বাবা দেখি, ঠিক আছেন? এ বাবা, আমার মায়ের কথা বলি রে ভাই, আমার মায়ের আজকে বাবা যে আপনার 65 দিন থেকে 66 দিন মারা হলো। আমার মায়ের ব্লাড ক্যান্সার হয়েছিল, মাকে এখন ওখানে নিয়ে গিয়ে বাবাজি কোনো জায়গাতে বাঁচার আশাই পেলাম না। বেরাদার ইসলাম, এই যে আমি জালসা করে বহুত দিন জালসা করে রাত্রেবেলা বাড়িতে যাব, দরওয়াজা খটখট করে আওয়াজ দিব, মা ধড়পা ধড়পা করে উঠে দরওয়াজাটা খুলে, বেটা এত রাত হলো কেন বেটা? বলে মা লাস্টে বেলা উঠে প্রধান বক্তা করেছিল, তার জন্য একটু রাত হলো। আজকে যে বাড়ি যাব দরওয়াজা খটখট করে আওয়াজ দেবো, আর মাকে পাওয়া যাবে? পাওয়া যাবে? যুবকেরা গো, মাকে আর পাওয়া যাবে না রে ভাই, মা চলে গেলে মা পাওয়া যাবে না। ওগো ভাই, মার একটু সেবা করো।
ও সোনা মানিকের ও মা কালারা শুনে যান ভাই, রাতের বেলায় গো মা জননীরাও আপনাদেরকে বলতে চাই গো মা, আপনারা স্বামীর সেবা করবেন গো মা। আমার আল্লাহ বলতেছি, যে বাড়িতে স্বামী স্ত্রীর মহব্বত হয় ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও গো মা জননীরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক।
ঠিক ঠিক
এখনকার মহিলারা স্বামীকে বাদ দিয়ে বাবা পরপুরুষকে দেহ দেখায়,
ঠিক।
আছে না নাই? স্বামী যদি বলে বিবি তুমি আজকে রাত্রেবেলা সাজগুজ করে আমার কাছে আসবো, বলে বুড়িয়ার ঢং কত দেখো, বলে কি বলে না জি? কিন্তু মাকে বলবো, মা ও মা জননী, কখনো স্বামীকে দুঃখ দিবেন না, কেননা প্রত্যেকটা স্বামীর পায়ের তল হলো স্ত্রীদের জান্নাত।
তো জি জি।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এমন কিছু স্বামী আছে বিবির প্রতি লক্ষ্য করে না, শুধু মায়েদের দোষ দিলে হবে না। কিছু কিছু স্বামীরা আছে বাবা বউর খোঁজ খবর রাখে না, বউর বাবা কি লাগবে না লাগবে সেটাও বাবা দেখতে চাই না, বউয়ের মনে কি লাগবে সেটাও বাবা জানতে চাই না। ওগো যুবক, তুমি বিয়ে করেছো, তোমার স্ত্রীর কি আছে কি লাগবে কি প্রয়োজন তোমাকে খোঁজ নিতে হবে। কেননা তুমি মহিলাকে তিনটা কথাতে কবুল করে বাড়িতে নিয়ে এসেছো। এখন তুমি বলতেছো বিবি রে এখন তোমার খোঁজ খবর আমি নিব না, তুমি স্বামীর ভিতরই পড়লে না। অনেকে বাবা যুবক ছেলেদেরকে দেখা যায় এদিকে বিয়ে করেছে, বিয়ে করার পর আর একটা বাবা কট লাইন শুরু করেছে, এদিকে বড় বাবা আপনার বরের বাবির সাথে বাবা কথা বলে না। এদিকে বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকিরাম স্বামী স্ত্রীর ভিতরে বাবা ভালোবাসা জন্মায় নাও। আল্লাহ বলছো গো বান্দা বান্দিরা, ও বান্দা বান্দিরা, তোমরা যখন স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত ভালোবাসা রাখবা ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক মৌলভী সাহেব ওয়াজ করেছে, স্ত্রীর হাতে তরকারি খেয়ে নাম করলে পরে মোহাব্বত বাড়বে, বুঝতে পেরেছেন? এই ছেলেটা বাবা বাড়িতে গেছে, বিবি গেছে, বিবি খেতে দাও। বলে কোথায় গেছে? জালসা শুনতে। বলে ও ঠিক আছে বসেন। দেশি মুরগির গোশ দিয়েছে, রুটি দিয়েছে। এখন এই যুবক ভাইটা মনে মনে হচ্ছে হায় রে হায়, আজকে তো জালসা শুনে আসলাম, মৌলভী সাহেব বলেছে নিজের হাতে স্ত্রীর হাতে তরকারি খেয়ে নাম করলে পরে মহাব্বত বাড়বে, একটু টেরাই করে দেখি তো। একটা লেগ পিস নিয়েছে, নেওয়ার পরে বাবা যেমন আপনার মুখে দিয়েছে অমনি বাবার নাম আলহামদুলিল্লাহ, আরে বেবি তুমি এত সুন্দর রান্না করো, তোমার হাতে এত রান্না, এত সুন্দর খান্না। তখন এদিকে বলছে ও আজকে তো নাম করবে, আজকে তো আমি রান্না করিনি, যেদিন রান্না করেছি সেদিন ঝাল নুন বলেছ, আজকে তো আমি রান্না করিনি, ওই পাড়ার জরিনা তোমাকে গোশ দিয়ে গেছে, নিশ্চয়ই তোমার সঙ্গে জরিনার কোনো কানেকশন আছে, তারই জন্যে তুমি এত সুন্দর নাম করতেছো।
কি গো, ঠিক না? ও বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা স্বামী স্ত্রী যদি মোহাব্বত করতে চাও, রাত্রেবেলা বিছানা যাবা, তুমি করবে স্ত্রীর চুলের নাম, আর স্ত্রী করবে স্বামীর চুলের নাম, স্ত্রী করবে আপনার স্বামীর চেহারার নাম, আর স্বামী করবে স্ত্রীর চেহারার নাম, মোহাব্বত বাড়তে থাকবে। আর একই বিছানে বাবা শুলে পরে যদি বলেন, বলে তুই হাড়া দাঁতলি, তাহলে হবে কি গো? মহাব্বত জন্মাবে? জন্মাবে না। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখবেন, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। এখন প্রত্যেকটা মুসলমানের বাড়িতে বরকত নাই, আছে?
ঠিক
বরকত আছে? জি। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, বরকত নাই। 1 কোটি টাকা যদি মাসে ইনকাম করো, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা না থাকলে ওই টাকাতে বরকত আল্লাহ বাড়াবে না।
চলবে না।
একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লানা সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে সাইয়্যিদিনা।
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ।